সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিকwidetilde শুভেচ্ছা জানিয়ে শুরু করতে আজকে নতুন একটা প্রচেষ্টা। বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে একটা সুইট মেয়ে তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা নাতেলে কন্টিনিউ করেন বুঝতে পারবেন। প্রতিবেদন আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কোতনাবাড়ী পরিচয় করি। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। কেমন আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন এই তো আছি ভালো ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন বলেন প্রতিবেদনে আসছি ভালো একটা জীবন সঙ্গীর জন্য ভালো একটা জীবন সঙ্গী চাচ্ছেন এর জন্য প্রতিবেদনে আসছেন আপনার পরিবারে আছে কে কে পরিবারে আম্মু আছে ছোট একটা ভাই আছে আপনার হচ্ছে বাবা নাই না বাবা চলে গেছে বয়স কত আপনার বয়স 18 কি করেন আপনি আমি করি লেখাপড়া করেন কিছু অল্প আপনাদের সংসার চালাতে আপনি জি আমি চালাই আপনার মা কি করে আম্মু কিছু করে না আগে বিয়ে शादी হইছে না বিয়ে হয় নি এই পর্যন্ত প্রতিবেদন কয়টা করছিলেন প্রথম আসছে কেমন ধরনের মানুষ চাচ্ছেন আপনি বলেন সে একটু দায়িত্ববান হলে ভালো হয় মনের দিক থেকে ভালো হতে হবে বয়স যদি বেশি হয় বয়স বেশি হলো যদি দায়িত্ববান হয় আমার কোনো সমস্যা না যদি আগে পরে বিয়ে সাথে করে থাকে যদি পরিবার না থাকে বিয়ের সাথে করে থাকে তাহলে সমস্যা নেই অবশ্যই জীবন সঙ্গী করবো মানে বিয়ে করছে বউ নাই স্ত্রী নাই এমন হইলে হবে আর যদি সতিন থাকে তাহলে হবে না সতিন থাকলে হবে না বলতে কারণ একটা পুরুষ মানুষ সে যদি চালাইতে পারে তার যদি ওরকম সামর্থ্য থাকে সে যদি ম্যানেজ করে রাখতে পারে আর যদি ওরকম দায়িত্ববান হয় তার কথার সঙ্গে আমার কথার মিল খায় তাহলে অবশ্যই চেষ্টা করবো ঠিক আছে বিষয়টা আমি ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম আপনি দেখতে চমৎকার সুন্দরী হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মতো মানুষ চাচ্ছে এখন বিষয় হচ্ছে তার হচ্ছে বাবা নাই সেলাই মেশিনের কাজ জানে অল্প কিছু পড়া আছে কিটা দিয়ে টুকিটাকে সংসার চলে এর জন্যই প্রতিবেদনে আছে সে যেমন একটা মানুষ পায় যদি দায়িত্ববান হয় বয়স কোনো ফ্যাক্ট না উনি বিয়ে সাধি করবে আমি হচ্ছে সুন্দরী আপুটার নাম ঠিকানা আপুর গাইডলাইনের কারণে যারা আছে এনার নাম ঠিকানা জানতে চান অবশ্যই যোগাযোগ করবেন নাম্বার ভিডিওতে দিয়ে রাখছি আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে পাশে থাইকা ভিডিও দেখছেন সবাইকে জানি এনএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ